মুচমুচে পরোটা ও রসে ডুবা রসগোল্লা, ওহ অসাধারণ। তো এরকম খাবার দেখলে আর বসে থাকার কি আছে, খাওয়া দাওয়া শুরু চলছে পুরোদমে খাওয়া দাওয়া। পাশাপাশি দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল খাবারের দোকান রয়েছে, জিলাপি, মুড়ি মুড়কি সহ অসংখ্য মিষ্টান্ন খাবার। আর দেখতে পাচ্ছেন ভাজা পোড়া, পেঁয়াজু, পাঁপড়, বড়া, আর আমার ফেভারিট আলুর পাঁপড়, সেই বিশাল সাইজের। এই হলো চুড়িপট্টি, অসংখ্য দোকানের সমারোহ। ও আপনাদের বলতে ভুলেই গেছি, আমরা বর্তমানে Dinajpur এর কান্তজীর রাসমেলায় অবস্থান করছি। এটি Dinajpur শহর থেকে বিশ থেকে বাইশ কিলোমিটার উত্তরে। যাই হোক, এই মেলাটি ডিসেম্বরের প্রথম সপ্তাহে লেগে থাকে এবং এবার তেরো ডিসেম্বর পর্যন্ত সম্ভবত মেলাটি থাকবে। এই হালুম বিশাল পান্ডা, দাম অনেক, আঠারোশো, এবং ছোট পান্ডাও রয়েছে। বলতে গেলে অনেক অনেক দোকান এসেছে এগুলো মেলাটাতে, যা দেখলাম একশোরও অধিক হয়তো বা দোকান হতে পারে। তো যাই হোক, আমাদের অনেক ভালো লেগেছে। আপনারা যারা এই গ্রাম্য মেলাগুলো পছন্দ করেন অবশ্যই অবশ্যই এই মেলাটাতে ঘুরে যেতে পারেন। এক কথায় বলতে গেলে ভালো লাগবে। আর আবহাওয়া অনেক ঠান্ডা, তাই অবশ্যই অবশ্যই ঠান্ডার প্রস্তুতি নিয়ে আসবেন, মোটা কাপড় অবশ্যই পরবেন। ধন্যবাদ সবাইকে।